তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new pigeon blog. তো ওই যে দেখতে পাচ্ছেন এক সাদা জোড়া কবুতরটা এখন দুটো ডিম বাচ্চা কিছু করে নাই, আর এই লাল কবুতরটা এখন দুটো ডিম দেয় নাই গা। আর এই যে দিকে এই জোড়াটার একটা দুটো বাচ্চা বলছে, দুটো বাচ্চা মাশাআল্লাহ ঠিকঠাক আছে। তো আর এই যে এই জোড়াটা এই যে দেখতে পাচ্ছেন, আর সাথে আরেক জোড়া গাইস ডিম পেড়ে দিয়েছে, ডিমগুলো দেখিয়ে দিচ্ছি গাইস। দুটো ডিম পেড়ে দিয়েছে, ঠিক আছে, দুটো ডিম পেড়ে দিয়েছে গাইস। আর মাশাআল্লাহ এদিকে আমার যে সাপচিলা জোড়া আছে ওই জোড়া ডিম পাচ্ছে, আর এদিকে সবুজগুলা জোড়াটা ডিম পারে না। আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন যে আমি খাঁচাটা বানাইছি, আর চারটা বাচ্চা আছে বালের। আর এদিকে যে খাঁচাটা তিন খোপ, আমার একটা খাঁচা ছিল না সেটাকে ভেঙে দুইটা খাঁচা তিন খোপ খাঁচা বানাইছি। আর এদিকে মিলিটা স্যার একটা কিনে আনছি গাইস সাড়ে সাতশো টাকা দিয়ে। আর এদিকে আমার সারামপুরিটা, আর এদিকে প্রচণ্ড রোদ, মানে কোনো ঠিক ঠিকানা নাই, একটু পর বৃষ্টি একটু পর পর রোদ গাইস। আর গাইস কোয়েল পাখি কিন্তু ডিম পেড়ে দিছে গাইস, ঠিক আছে। কোয়েল পাখির ডিম আপনাদেরকে আমি দেখাবো, তো আজকে বিকালে ডিম পারবে, তো এটা শর্ট ভিডিও করে ছেড়ে দিব ছেড়ে দিব গাইস। এই পর্যন্ত দশ বারোটা ডিম পাচ্ছে, তিনটা ডিমে আসছে আর একটা ডিমে আসে নাই। তো এই পর্যন্ত ভালো থাকবেন সবাই।